যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় এসএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্যকে তলব করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাকে যাদবপুর থানায় হাজিরা দিতে বলা হয়েছে। যাদবপুরে অশান্তির ঘটনার যে তথ্য তার কাছে আছে, সেগুলি নিয়ে যেতে বলা হয়েছে সৃজনকে। এর আগে সাংবাদিক বৈঠক করে এই সংক্রান্ত বেশ কিছু ছবি এবং ভিডিও দেখিয়েছিল এসএফআই। সৃজনও সেখানে ছিলেন, তারপরে তাকে তলব করা হয়েছে। এসএফআই সূত্রে খবর, সন্ধ্যে 6টা নাগাদ যাবতীয় তথ্য নিয়ে সৃজন যাদবপুর থানায় যাবেন। পুলিশি তলব প্রসঙ্গে এসএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক সৃজন বলেছেন, তদন্তে তিনি সব রকম সহায়তা করবেন। ওই দিনের ঘটনার সময় তিনি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছিলেন না। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা কিছু ছবি এবং ভিডিও তার কাছে রয়েছে, সেগুলি পুলিশের হাতে তুলে দেবেন। যারা দোষী তাদের বিরুদ্ধে এফআইআর করতে পুলিশের এত গড়িমসি কেন? তাদের কেন ডাকা হচ্ছে না? তাকে তলব করে রাজনৈতিক চাপ সৃষ্টি করার চেষ্টা চলছে।